ফ্যাসিবাদ যে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশে, ফ্যাসিবাদকে তো টিকে থাকতে হবে। ফ্যাসিবাদ কিন্তু মরে যাওয়ার জন্য আসে না, ফ্যাসিবাদ টিকে থাকতে চায় এবং টিকে থাকার জন্য যে পুষ্টি, মুক্ত মত প্রকাশের স্বাধীনতাকে বন্ধ করে দেয়া, এটা হচ্ছে তাকে ফ্যাসিবাদকে পুষ্টি যোগায়। তাহলে ফ্যাসিবাদ থাকবে আর সেখানে মুক্ত মত প্রকাশের স্বাধীনতাকে প্যাট্রোনাইজ করা হবে, এটা তো কখনো হতে পারে না। দুইটা পরস্পর বিরোধী দুইটা বিষয়। অর্থাৎ ফ্যাসিবাদ থাকলে এটাকে হতেই হবে, আপনাকে মেনে নিতে হবে, এটা যেহেতু এটা ফ্যাসিবাদ সেহেতু এটা এখানে থাকবে। এর অর্থটা হচ্ছে এই যে আপনাকে এটা থেকে মুক্ত হতে হলে আপনাকে একটা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে, যে সমাজে মত প্রকাশের স্বাধীনতা থাকবে। তবে যেটি জাহিদ ভাই বললেন যে ছোট ছোট যে বিষয়গুলো যে এখানে ইতিহাস নিয়ে আসা হয়েছে, এর সব কিছু কিন্তু ফ্যাসিজমের অংশ, ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার অংশ সব কিছু। সুতরাং এর চিকিৎসা হচ্ছে একমাত্রই আপনাকে একটা ইনস্টিটিউশনালাইজড একটা ডেমোক্রেটিক প্রতিষ্ঠান আপনাকে দেশটাকে গড়ে তুলতে হবে এভাবে, যাতে আপনার এই মত প্রকাশের স্বাধীনতা থাকে। তবে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা এই জাতীয় অ্যাক্টগুলো আপনার দরকার আছে একটা কারণে, যে সাইবার বুলিংগুলো যে হচ্ছে, মিথ্যা গুজব যে ছড়ানো হচ্ছে, এটা চূড়ান্তভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করা, এটা আইডেন্টিফাই করা এই যুগের এটা ডিমান্ড, যে এটা আসলে কোনো ক্রাইমের উদ্দেশ্যে করা হয়েছে নাকি অনিচ্ছাকৃত ভুলের কারণে করা হয়েছে, কি উদ্দেশ্যে করা হয়েছে, এটি আইডেন্টিফাই করা। এছাড়া মত প্রকাশের স্বাধীনতা আপনাকে দিতেই হবে, তাছাড়া আপনি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবেন না।
ঠিক আছে।